হ্যালো জনগণ, আশা করছি আপনারা ভালো আছেন। সম্মানিত ব্রিলিয়ান্ট গ্রাহক, আপনারা যারা 2 অক্টোবর 2025 তারিখের 20 মিনিট সমপরিমাণ বা তারও বেশি কথা বলেছেন, আপনারা সবাই পাবেন 20 মিনিট সমপরিমাণ টাকা আপনাদের মূল অ্যাকাউন্টে 3 তারিখের মধ্যে। আপনাদের সবার ধৈর্য কামনা করি এবং আপনারা অপেক্ষা করবেন। যেহেতু আজ 3 তারিখ, আপনারা আজ সারাদিন অপেক্ষা করুন। আজকে সারাদিনের মধ্যে যদি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যালেন্স অর্থাৎ 20 মিনিট সমপরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে যোগ না হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে। এবং 10% বোনাস সহ রিচার্জ পেতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।